তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা বাঁকুড়া মানে খাস আটা ফ্যাক্টরিতে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আটা ফ্যাক্টরিতে মানে ঢুকে পড়েছি। আর এদিকে কিন্তু সব মেশিনগুলো গাইস চলছে, চালু হয়ে গেছে। আর আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি ভালো করে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কেউ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখতে পাচ্ছ গাইজ এখানে আটাটা পেশানো হচ্ছে। আর গাইজ উপর দিকেও মেশিন চলছে, অনেক বড় ফ্যাক্টরি। তারপর গাইজ এখানে প্যাকিং, ছেলেগুলো প্যাকিং করছে, মেশিনে করে সেলাই করছে, আর অন্য জায়গায় লাট করে দিচ্ছে। আর গাইজ আমি এই ভিডিওটা বেশিক্ষণ বানাতে পারিনি, কারণ আমার খুব তাড়া ছিল আর সন্ধে হয়ে গেছিলো, বাড়ি যেতে হবে। বাঁকুড়ার থেকে আমাদের বাড়ি হচ্ছে 70 কিলোমিটার, ওই জন্য। আর গাইজ দেখতে পাচ্ছ ছেলেগুলো কিন্তু এখানে লাট করছে, আর গাড়ি কিন্তু আমার চটপট লোড হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমার গাড়ি প্রায় লোড হয়ে গেছে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।